আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ 3 থেকে 4 মাস এই গাড়িটা আমি চালাইছি। এটা অটো গাড়ি, 2 লিভারের গাড়ি চালাইছি এতদিন, কিন্তু এই গাড়িটা আজকে আমার ছেড়ে মানে আমাকে ছেড়ে যাচ্ছে আজকে। এই হচ্ছে দা ওকে ওকে। এই যে এই গাড়িটা, আবার এই গাড়িটা আমি চালাইছিলাম অনেক আগেই, আজকে থেকে আবার এই গাড়িটা আবার সংযোগ হলো। আপনারা দেখছেন যে এই দুইটা গাড়ি, এই যে এইটা আমার আজকে আমার হাত থেকে ছেড়ে যাবে, আর এইটা আবার নূতন সংযোগ হইল। এই গাড়িটা আমি আগেও চালাইছি একবার, তো অনেক শক্তিশালী গাড়ি এটা। আর এটাও শক্তিশালী ক্যাট গাড়ি। আর ক্যাট গাড়ি সম্পর্কে আর কি বলবো, সবাই জানেন। কষ্ট হয় যে এভাবে গাড়ি শুধু পরিবর্তন করতে হয়, একটার পর একটা, একটার পর একটা।
তবে সার্বিয়ায় আসার পরে আমি বেশ মোটামুটি 3-4টা গাড়ি, 4টে গাড়ি চালাইছি এই কোম্পানিতে, 4টে গ্রেডার চালাইছি। তো এই 4টে গ্রেডারের ভিতরে এই গ্রেডারটাই সবচাইতে শক্তিশালী গ্রেডার। আর এটা হয়তো সবাই এই গাড়ির উপরে ধারণা নেই, হয়তো যারা ড্রাইভার আছেন তারাই এই গাড়ির উপর ধারণা করতে পারবেন। এই গাড়িটা যে কি পরিমাণ শক্তিশালী সেটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। দুইটা গাড়ি আমার খুব পছন্দের গাড়ি, যেটা ফার্স্টে যে 2 লেবারের গাড়িটা ছিল, এই যে এইটা, এই ক্যাট গাড়িটা। এই ক্যাট গাড়িটা যখন আমি প্রথম যখন উঠি, এটা আমি কিচ্ছু বুঝতাম না। হয়তো এখন এটা এমনভাবে হাতে সেট হয়ে গেছে যেটা মানে খুব সুন্দরভাবে কাজ করে। তো তারপরেও কিছু করার নাই, দুঃখের বিষয় যে এতদিন এই গাড়িগুলো, বাংলাদেশে কিন্তু এই সিস্টেম নাই। বাংলাদেশে যেই ড্রাইভার যেই গাড়ি চালায় ওই গাড়ি তার, মানে কোম্পানি যতদিন চাকরি করে সে ওই গাড়ি চালাইতে থাকে, মানে চালাইতে পারে, যদি ডাবল ড্রাইভার না থাকে। ডাবল ড্রাইভার থাকলেও একবার ওই চালায়, একবার এই চালায়। কিন্তু আমার এখানে সিস্টেমটা একটু ভিন্ন, যে যে সাইডে গাড়ি নিয়ে যাবে গাড়ি তার, মানে কিসের জন্য গাড়ি পাল্টায় জানি না, এই গাড়ি এইখানে নিয়ে যায়, এই গাড়ি এইখানে নিয়ে যায়। তো এই গাড়িটা তো আমি গেছে বছর শীতে টোটাল শীতটা কাটছে এই গাড়ির উপরে। এই গাড়ির চাকাটা অনেক মোটা এবং অনেক শক্তিশালী। এখন এখানে পাথরের কাজ শুরু হয়েছে, সম্ভবত এর জন্য এই গাড়িটা এখানে আনছে আর এটা এখান থেকে নিয়ে যাবে। এই তো কষ্ট লাগে, কষ্ট লাগলেও কিছু করার নেই।
কারণ এটা তো আর আমার টাকার কেনা না, আমার বাপ দাদার কেনা না। কোম্পানি নিয়ে গেলে আমার কিচ্ছু করার নেই, যখন যেখানে নেবে সেখানে আমার যাইতে হবে, যখন যে গাড়ি দেবে সেই গাড়ি চালাইতে হবে, এটাই। তবে কষ্ট লাগে গাড়িটার জন্য, অনেক দিন চালাইছি গাড়িটা। এখন এই গাড়িটা যুক্ত হলো, আর এটাকে ছেড়ে দিলাম, আর এটা যুক্ত হলো। এই যে কত সুন্দর গাড়ি। তো আজকে এটাই আমার চালাইতে হবে। পাথর, নতুন রাস্তার কাজ হইতেছে, পাথর পড়তেছে ওই আমার এই গাড়ির পিছনেই, ওই যে পাশের রাস্তায়, তো ওইখানে আমার পাথর ঠেলতে হবে। এই তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। এরকম মাঝে মাঝে আপনাদেরকে ডিস্টার্ব করব, আসব আপনাদেরকে দেখানোর জন্য, অনেক কিছু দেখানোর জন্যই আসি আমি মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।